বিপিএলে খুলনা টাইগার্সকে হারিয়ে রংপুরের সাথে যৌথভাবে এক নম্বরে অবস্থান করছেন সাবেক চ্যাম্পিয়ন তামিম ইকবালের ফরচুন বরিশাল। বিপিএল শুরু থেকে উঠতে থাকা রংপুরকে থামিয়ে দেন পাঁচ নম্বরে অবস্থান করা দুর্বল রাজশাহী। টানা আট ম্যাচ খেলে আট জয়ে ষোলো পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে থাকা দলটিকে থামিয়ে দেন দুর্বল রাজশাহী। পরপর দুটি ম্যাচ খেলা পরে দুর্বল রাজশাহীর সাথে দুটিতেই হারের স্বাদ নিতে হয় রংপুরকে। দশ ম্যাচ খেলে দুই হার আট জয় ষোলো পয়েন্ট সংগ্রহ করে রংপুর। এদিকে নয় ম্যাচ খেলে দুই হার সাত জয় চোদ্দ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে ছিল ফরচুন বরিশাল। আজ দশম ম্যাচে মুখোমুখি হয় মেহেদী মিরাজের খুলনা টাইগার্সের সাথে। প্রথমে ব্যাট করে খুলনা টাইগার্স। নির্ধারিত কুড়ি ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো সাতাশি রান করে মেহেদী মিরাজের খুলনা। খুলনার হয়ে মেহেদী মিরাজ করেন আঠারো বলে উনত্রিশ রান, মোহাম্মদ নাইম করেন সাতাশ বলে একান্ন রান, আফিফ হোসেন করে সাতাশ বলে বত্রিশ রান। এছাড়া মাইদুল ইসলাম করেন বারো বলে সাতাশ রান। বরিশালের হয়ে চার ওভারে উনপঞ্চাশ রানে দুই উইকেট নেন ফাহিম আশরাফ। এছাড়া মোহাম্মদ নাবি, ইমন হোসেন, জেমস ফুলার একটি করে উইকেট পান। ফরচুন বরিশাল একশো অষ্টআশি রানের টার্গেটে ব্যাট করতে নামে। ভালোই খেলেন বরিশাল। তৌহিদ হৃদয় সাত বলে করেন এগারো রান। এরপরে তামিম ইকবালের সাথে জুটি করতে নামেন ডেভিড মালান। দুজনে মিলে একশো রানের জুটি করেন। তারপরে তামিম ইকবাল আউট হন পঁচিশ বলে সাতাশ রান করে। এরপরে মুশফিক ডেভিডের বন্ধন। ডেভিড মালান দেখা পান প্রথম ফিফটির সাত, আউট হন সাতত্রিশ বলে তেষট্টি রান করে। এরপরে আসেন মাহমুদুল্লাহ রিয়াদ। প্রথম বলেই চার মেরে রানের খাতা খুলেন রিয়াদ। আউট হন তেরো বলে সাতাশ রান করে। মুশফিকুর রহিম আউট হন সতেরো বলে চব্বিশ রান করে। এরপরে আর উইকেট হারায়নি বরিশালের। খেলা শেষ করে ফাহিম আশরাফ ও মোহাম্মদ নাবি। ফাহিম আশরাফ ছয় বলে আঠারো রান করে অপরাজিত থাকেন। মোহাম্মদ নাবি দশ বলে পনেরো রান করে অপরাজিত থাকেন। খুলনার সাথে পাঁচ উইকেটের জয় পায় ফরচুন বরিশাল। এই জয়ে দশ ম্যাচে দুই হার আট জয়ে ষোলো পয়েন্ট নিয়ে রংপুরের সাথে যৌথভাবে এক নম্বরে এখন ফরচুন বরিশাল। দর্শক, এই ছিল আজকে আমার ভিডিওতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। চেষ্টা করবেন সবাই আমার ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।